আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কয়েকদিন ধরে ফেসবুকে একটা ভিডিও দেখছিলাম যে সৌদি আরবে মদিনা ইউনিভার্সিটিতে মাত্র দুই টাকায় প্রপার একটা মিল দিয়ে থাকে তারা দুপুরে লাঞ্চ অথবা ডিনারের জন্য। সো এই সুবিধাটা আসলে আমাদের বিশ্ববিদ্যালয়েও আছে। সো চিন্তা করলাম চলুন ঘুরে আসি, আপনাদেরকে দেখাই যে আমাদের ইউকেতে Bangor University আসলে দুই পাউন্ডে কি ধরনের লাঞ্চ কিংবা ডিনার দিচ্ছে স্টুডেন্টদের জন্য। তো চলুন দেখে আসি আজকের মিলের তালিকায় কি কি আছে। এটা এক এক দিন এক এক রকম খাবার দাবার থাকে। সো আজকে কি আছে দেখে আসি চলুন। আজকের তালিকাতে ছিল chips, cheese pasta, garlic bread, rice এবং মাশরুম ভেজিটেবল। এগুলোর মধ্যে থেকে আপনি যে কোনো একটা চুজ করতে পারেন। আমি আজকে নিয়েছিলাম rice, vegetable item and chips. চলুন আজকের এটা রিভিউ দেই আপনাদেরকে কেমন হয়েছে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এরকম একটা প্লেসে বসে যখন আপনি খাবেন যে কোনো খাবার অটোমেটিক একটু প্রশান্তি লাগে, মানে এটা it's like a satisfaction type things. আমাদের ভিতরে ক্যান্টিন আছে, তো চাইলে কেউ ক্যান্টিনে বসতে পারে, ওখানে খাওয়া দাওয়া করার অবস্থা বা ব্যবস্থা সবকিছু আছে। বাট আমি প্রেফার করি বাইরে বসতে, যদি না খুব বেশি ঠান্ডা কিংবা খুব বেশি বাতাস হয়ে থাকে। আদারওয়াইজ যেমন এখনকার যে weather, which is pretty good. আমি যদি আপনাদেরকে আশপাশটা একটু ঘুরে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে কত সুন্দর আসলে ওয়েদার। এটা মূলত আমাদের মেইন আর্টস বিল্ডিং, এটার ভিতরেই হচ্ছে ক্যাফেটেরিয়া এবং বিভিন্ন রকম ক্লাসরুম, হল, সেমিনার অনেক কিছু আছে। এটা ইউনিভার্সিটির সব থেকে পুরাতন বিল্ডিং। আর আশপাশে যতদূর দেখতে পাচ্ছেন সবগুলোই মোটামুটি ইউনিভার্সিটির এরিয়ার মধ্যে পড়ে। আর ইউনিভার্সিটি সব থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে বাসে করে অলমোস্ট, আরেক জায়গা বলতে এক মাথা থেকে আরেক মাথায় যেতে চাইলে বাসে থেকে অলমোস্ট প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে। সো এটা হিউজ বড় একটা ইউনিভার্সিটি এবং যদিও ক্লাসরুম গুলো বা আপনার দৈনন্দিন ক্লাস অ্যাক্টিভিটি গুলো সবকিছু অনেক কাছাকাছি এরিয়াতেই থাকে, বাট এক একটা ডিপার্টমেন্ট আসলে অনেক দূরে দূরে।